তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো কৃষ্ণকালী মায়ের যে সেবিকা মঙ্গলা মা আছে, তো মঙ্গলা মা বলেছেন আজ রবিবার এবং 2 মার্চ মানে 2 তারিখ, আজ থেকে কিন্তু কোনো ভক্তকে আর দেখবেন না, কোনো ভক্তকেই আর ত্রিশূল ছোঁয়াবেন না, মন্দির আর কেউ যেন না যায়, মায়ের মন্দির আজ থেকে কিন্তু বন্ধ। তো সবাইকে আমি জানিয়ে দিই, আজ থেকে মায়ের মন্দির বন্ধ। আজ থেকে কিন্তু মঙ্গলা মা কোনো ভক্তকেই আর দেখবেন না এবং কোনো ভক্তকেই আর ত্রিশূল ছোঁয়াবেন না। মঙ্গলা মা বলে দিয়েছেন তোমরা বাড়ি থেকে মায়ের নাম জপ করো এবং জবা ফুল খাও। তো সবাইকেই জানাই যে আজ থেকে কিন্তু কেউ আর মায়ের মন্দির যাও না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল, অনেকেই আমাকে বলছিল দাদা যে কিভাবে মায়ের মন্দির যাব, কখন মায়ের মন্দির গেলে ফাঁকা পাবো। তো তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই, এখন মায়ের মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন তোমরা কেউ আর মায়ের মন্দির যাও না। এখন তোমরা পারলে বাড়ি থেকেই মাকে ডাকো, বাড়ি থেকেই মায়ের নাম জপ করো, বাড়ি থেকেই মন প্রাণ ভক্তি ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইরকমভাবে মায়ের নাম জপ করো এবং মাকে ডাকো। তাতেই দেখো তুমি উপকৃত হবে। কারণ এখন যে পরিমাণ ভিড় হচ্ছে, মঙ্গলা মা ওই ভিড়ের জন্যই বলেছেন যে এখন মন্দির কদিন বন্ধ থাক। তো সেই জন্যই সবাইকেই বলি মায়ের মন্দির এখন কেউ যাও না। তো ভিড়ের কারণে প্রচুর ভিড় হচ্ছে, তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছ এত ভিড় হচ্ছে, মঙ্গলা মা আর সামলাতে পারছে না, মঙ্গলা মা হয়রানি হয়ে পড়েছে। সেই জন্যেই উনি এখন বলেছেন যে এখন কিন্তু মায়ের মন্দির কেউ এসো না এবং আমি কাউকে কিন্তু দেখব না, মায়ের মন্দির আগে হোক, তারপর আমি আবার সবাইকে দেখব। তার জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করছি মায়ের মন্দির এখন তোমরা কেউ যাও না। তো তোমাদেরকে একটি কথা বলে দিই, কিন্তু তোমরা কিন্তু কেউ নাম জপ করতে কেউ ভুলো না, মানে বাড়ি থেকে কিন্তু কেউ নাম জপ করতে ভুলো না। অবশ্যই বাড়ি থেকে তোমরা মন প্রাণ ভক্তি করে মাকে ডাকো। যারা কৃষ্ণকালী মায়ের ছবি এখনও প্রতিষ্ঠা করোনি বাড়িতে, তো অবশ্যই কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করো। অনেকেই আমাকে ছবি নিয়ে জিজ্ঞাসা করেছিলে, তো আমাকে কমেন্ট করো যদি ছবি চাই, অবশ্যই কিন্তু এরপরে আমি একটি ভিডিও বানিয়ে দেবো যে তোমরা ছবিটা কিভাবে পাবে। তো যাই হোক, ভিডিওটা ছিল এইটুকুই যে সবাই যে কৃষ্ণকালী মায়ের মন্দির আজ থেকে বন্ধ, আজ থেকে তোমরা কেউ মায়ের মন্দির যাও না। মায়ের মন্দির গেলে কিন্তু তোমাদেরকে ফিরে আসতে হবে, কারণ মঙ্গলা মা বলেই দিয়েছেন যে আমি আর কাউকে দেখব না এবং ত্রিশূলও ছোঁয়াবো না। ওই একটি কথা বলেছেন যে তোমরা নাম জপ করো, নাম জপ করলেই কিন্তু তোমরা উপকার পাবে। সেই জন্যে সবাইকে বলি তোমরা বাড়ি থেকে মন প্রাণ ভক্তি করে মাকে ডাকো, মাকে ভালোবাসো, দেখো তাতেই তোমাদের যেরকম সমস্যার সমাধান আছে সেই সমস্যার সমাধান থেকে তোমরা মুক্তি পাবে। তো সবাই একবার মন প্রাণ ভক্তি ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা এখানে শেষ করছি। জয় মা।